বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। A to Z কৃষি কুড়িগ্রাম চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদেরকে একটি ধানের জমি দেখাবো। আপনারা যে ধানের জমিটি দেখতেছেন এটি হচ্ছে ব্রিধান ১০৮, অর্থাৎ ব্রো সিজনের একটি ধানের জমি। এই ধানটি আমি আমন সিজনে লাগিয়েছি। আজকে ধানের বয়স হচ্ছে ১০০ দিন। আপনারা দেখেন আমাদের ধানগুলো সব বের হয়েছে, হয়তো অল্প কিছু আছে। এক একটি ধানের যদি আপনি ছড়ার আকার দেখেন তাহলে বুঝবেন যে কি পরিমাণে ধান থাকতে পারে এক একটি ছড়ায়। মোটামুটি বলবো 95% ধান বের হয়েছে অলরেডি। আশা করা যায় ২৫-৩০ দিনের মধ্যে আমি ধান হয়তো কাটতে পারবো। এই ধানটি মূলত ব্রো সিজনের ২০২৪ সালে উন্মুক্ত করা হয়েছে। আমি পরীক্ষামূলকভাবে আমন সিজনে এবার করেছি যে আসলে আমন সিজনে হয় কি না এটি দেখার জন্য। আপনারা যদি দেখেন এটি হচ্ছে ১০৮ ধানের জমি, মোটামুটি ফলন ভালো হয়েছে। এই দেখেন একটা ধানের ছড়া, এটি হয়তো আগাম বের হয়েছে, এই জন্য ধানটা দানাগুলো পুষ্ট হয়েছে। আজকে হচ্ছে অক্টোবর মাসের ১ তারিখ, ধান প্রায় সম্পূর্ণ বেড়া শেষ। আমি আপনাদেরকে এই ধানের আপডেট দিব আসলে আমি কি পরিমাণে এই জমির থেকে ধান পাই। আমি টোটাল জমিটি ৩৬ শতক, ৩৬ শতকের মধ্যে আমি কিছু জায়গায় মিনিকেট ধান লাগিয়েছি এই জমিটির পাশে, সেটারও ধান বের হয়েছে, ওটারও আপডেট দিব। আমি কি পরিমাণে ধান পাই সেটি আপনাদেরকে জানাবো। আপনারা এই ব্রিধান ১০৮-এর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এই ব্রো সিজনে যারা ব্রিধান ১০৮ করতে চান তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি সারা বাংলাদেশে ধানের বীজগুলো ডেলিভারি দিই। আপনারা আমার কাছে উচ্চ ফলনশীল যে জাতগুলো আছে আপনার ব্রো সিজনের ব্রিধান ১০২, ব্রিধান ১০৪, ১০৫, ব্রিধান ১০৮, বিনা ২৫, পাকিস্তানি লং বাসমতি। তাছাড়া আমরা বিভিন্ন প্রকার উচ্চ ফলনশীল হাইব্রিড ধানগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আমার নাম্বারটি ডিসক্রিপশন দিয়ে রাখবো। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।